নমস্কার। BLO অ্যাপের একটা ফিচার্স যেটি গতকালকের ভিডিওতে বলা হয়নি, সেটি জানানোর জন্যই আজকে এই ভিডিওটি করা। প্রথমেই বলি, BLO অ্যাপটি ওপেন করার পরে আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আপনাদের mapping with elector previous SIR বলে যে লাস্ট যে ট্যাবটি ছিল সেটি কিন্তু বর্তমানে নেই। এখন শুধুমাত্র এসআইআরের যে ট্যাবটি সেটি আছে। এবার এই অপশানে ক্লিক করে গতকালকের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে একটা এনুমারেশন ফর্ম, মানে ফিল্ড এনুমারেশন ফর্ম যখন আপনার কাছে আসবে বা আপনার কাছে জমা পড়বে, সেটি আপনারা কিভাবে ডিজিটাইজ করবেন। আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই ফিল্ড ভেরিফিকেশনের পরে যে ব্যক্তিরা আপনি আইডেন্টিফাই করতে পেরেছেন যাদেরকে মৃত বলে বা পার্মানেন্টলি শিফটেড হয়ে গিয়েছে বা অন্যত্র নাম উঠে গিয়েছে, তাও আপনার এলাকায় হয়তো নাম থেকে গিয়েছিল, এই কনফার্ম কেসগুলো আপনারা কিভাবে এই BLO অ্যাপের মাধ্যমে ডিসপোজ করবেন। প্রথমেই একই রকমভাবে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, সাবমিট করব। এবার দুটো option, fill enumeration form second যে অপশানটি, সেই অপশানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে আমরা ধরুন প্রথম যে নামটি, উদাহরণস্বরূপ এই ব্যক্তি হয়তো পার্মানেন্টলি শিফটেড হয়েছেন এবং অন্যত্র তার নাম উঠে গিয়েছে, এই কনফার্মেশন আপনি পেয়েছেন, অথবা মারা গেছেন, যাই হোক না কেন। এবার দেখুন দুটো অপশান আছে, বাঁদিকের যে ডার্ক নীল যে ট্যাবটি ফিল ফর্ম, একই রকম ডান দিকের যে ট্যাবটি সেটা হচ্ছে মার্ক আনকালেক্টেবল। মার্ক আনকালেক্টেবল মানে আপনি হয় তাকে ফর্ম দিয়েছেন কিন্তু নেওয়ার সময় আপনি জানতে পেরেছেন যে তিনি পার্মানেন্টলি শিফটেড অথবা মৃত, অথবা আপনি তার কোনো ট্রেস না পাওয়ার কারণে আপনি দিতেই পারেননি, সুতরাং দিতে যদি না পারেন নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সমস্ত ক্ষেত্রগুলোই আমরা কিন্তু আনকালেক্টেবল যে অপশানটি আছে এই অপশানে টাচ করব। এই অপশানে টাচ করলেই কোন কোন গ্রাউন্ডে আমরা এই আনকালেক্টেবল হবে এটা দেখুন প্রথমেই দেখিয়ে যাচ্ছে। অলরেডি এনরোল্ড, অর্থাৎ অন্যত্র অলরেডি তিনি নাম তুলে ফেলেছেন। ডেথ, যদি তিনি মারা গিয়ে থাকেন। পার্মানেন্টলি শিফটেড, তিনি হয়তো অন্যত্র স্থানান্তরিত হয়ে গিয়েছেন, আপনি আপনার পাটে তার কোনো ট্রেস পাচ্ছেন না। আর আনট্রেসেবল বা অ্যাবসেন্ট, আপনি এই আনট্রেসেবল বা অ্যাবসেন্ট এই ক্ষেত্রটা আপনারা কিন্তু এখনই করবেন না, কারণ যেহেতু 4 তারিখ পর্যন্ত ডেট আছে, সুতরাং শেষ দিন অবধি কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে যদি তারা এসে আপনার সাথে যোগাযোগ করে। কিন্তু বাকি যে অপশানগুলো Already enrolled, death, permanently shifted, এগুলো যদি আপনারা কনফার্ম হন, আপনারা কিন্তু এই অপশনগুলো দিয়ে ডিসপোজ করতে পারেন। আনট্রেসেবল বা অ্যাবসেন্ট এখন করতে নিষেধ করছে এই কারণেই, হয়তো তার বাড়িটি আছে, তিনি হয়তো মাইগ্রেন্ট লেবার, এবার হতেও পারে তিনি যেহেতু 4 তারিখ অবধি সময় আছে, তিনি হয়তো ঠিক তার 3 দিন আগে আপনার কাছে এসে যোগাযোগ করলো, তার হয়তো অন্যত্র কোথাও নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এনুমারেশন ফর্মটি নিতে হবে এবং সেটাকে ডিজিটাইজও করতে হবে। ওই জন্য অ্যাবসেন্ট বা আনট্রেসেবল কেসগুলো আমরা এখনই করতে নিষেধ করছি। এইবার যে কোনো একটা, ধরুন অলরেডি এনরোল্ড অপশান দিলাম। অলরেডি এনরোল্ড হলে এন্টার আদার এপিক নাম্বার, অন্য যে এপিক নাম্বারে ওনার নামটি উঠে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু এই নামটি দিতে হবে। যদি আমরা ডেথ অপশানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এটা দেওয়ার কোনো অপশান নেই। আমি একে একে প্রতিটা ট্যাব নিয়ে আলোচনা করছি। এরপরে পার্মানেন্টলি শিফটেড, পার্মানেন্টলি শিফটেডও যদি অপশান চুজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো ইনফরমেশান লাগছে না। এবার আনট্রেসেবল বা অ্যাবসেন্ট দিলেও এটাও কোনো অপশান লাগছে না। তাহলে যদি আপনি ডুপ্লিকেট ইলেক্টর আইডেন্টিফাই করেন সেক্ষেত্রে কিন্তু এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে উনার দুটো এপিক থাক বা একটা এপিক থাক, উনার যদি দু জায়গায় নাম থাকে তাহলে উনি অন্যত্র যেখানে নামটি রাখতে চাইছেন সেই এপিক নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। বাকি ডেথ বা পার্মানেন্টলি শিফটেড অপশানে কিন্তু এটা দেওয়া লাগছে না। এবার দেখুন নিচে রিজন, রিজনটা 150 শব্দের মধ্যে লিখতে হবে। এটা আপনারা যদি যে কোনো, যদি ডেথ কবে মারা গিয়েছে আপনি সেটা উল্লেখ করতে পারেন, ডায়েড অন এত ডেটটা যদি আপনার জানা থাকে। অলরেডি এনরোল্ড হলে আপনি লিখে দিতে পারেন অলরেডি এনরোল্ড, কোন পার্ট বা কোন এসি কোন সিরিয়াল উল্লেখ করতে পারেন, বা শুধুমাত্র অলরেডি এনরোল কথাটাও লিখে দিতে পারেন। পার্মানেন্টলি শিফটেড হলে তিনি কত দিন ধরে shifted, permanently shifted since last 2 years বা এই ধরনের আপনি কিছু দিয়ে দিতে পারেন, বা শুধু পার্মানেন্টলি শিফটেডও লিখে দিতে পারেন। আনট্রেসেবল বা অ্যাবসেন্টের ক্ষেত্রেও আপনি এরকম একটা রিজন 150 শব্দের মধ্যে একটা দিয়ে দেবেন। নেক্সট, আপলোড এনুমারেশন ফর্ম। এখানে দেখুন একটা নোট দেওয়া আছে যে please ensure uncollectible reason is written on form, অর্থাৎ যে ফর্মগুলি উপরে উল্লিখিত কারণের জন্য আপনারা ডিজিটাইজ করতে পারলেন না সেই কারণটি দিয়ে, অর্থাৎ duplicate, already enrolled, permanently shifted, dead, এই কারণটা ফর্মের উপরে লিখে দেবেন। দিয়ে ফর্মটা এই যে আপলোড ফ্রন্ট সাইড, এক্ষেত্রেও শুধু এর আগের ভিডিওতে ডিজিটাইজেশনের সময় যেমন দেখানো হয়েছিল ফর্মটিকে আপলোড দেওয়ার কথা, একই রকমভাবে ফর্মটিকে আপলোড দেবেন। ব্যাক সাইড আপলোড দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু এনুমারেশন ফর্মটি আমাদের এক পাতারই, সেকেন্ড পেজে শুধু গাইডলাইন আছে, এবং নিচে একই রকমভাবে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ তিনি যদি মারা গিয়ে থাকেন তার ডেথ সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে সেটা আপনারা আপলোড দেবেন। যদি না থাকে, ম্যান্ডেটরি if any লেখা আছে, আপনার কাছে যদি ডকুমেন্ট না থাকে আপনি নাও আপলোড করতে পারেন। কিন্তু আমার সাজেশন, ডেথ সার্টিফিকেট বা বার্নিং সার্টিফিকেট হোক, মানে ডেথের প্রমাণস্বরূপ যা আছে একটা আপলোড করে দেওয়াই বেটার। সেটা করে সাবমিট অপশানে টাচ করলেই ফর্মটি ডিসপোজ হয়ে যাবে। এইভাবে উপরের এই যে reason already enrolled, death, permanently shifted, untraceable বা অ্যাবসেন্ট কেসগুলো আপনারা ডিসপোজ করতে পারবেন। এটুকুই বলার ছিল।